জিহাদের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শের খোদা, আসাদুল্লাহিল গালিব, আমিরুল মুমিনিন, যার জন্ম কাবা শরীফের ভিতরে হয়েছে, এই পৃথিবীর মধ্যে একজন মানুষ যার জন্ম কাবা শরীফের ভিতরে হয়েছে, সেই আসাদুল্লাহিল গালিব জিহাদের ময়দানে কাফেরের বুকের উপরে উঠে দাঁড়াইছেন, গলায় ছুরি ধরেছেন, এক্ষুনি তার গলায় ছুরি চালায় দিবেন। বেঈমানে কাফের হযরতে মাওলা আলীর তলোয়ার থেকে নিস্তার না পাওয়া, যখন চিন্তা করলো আর বাঁচার কোনো সুযোগ আমার নাই, শেষ অস্ত্র হিসেবে হযরতে মাওলা আলীর নূরানি চেহারার মধ্যে থুথু নিক্ষেপ করে দিয়েছে, থুথু দিয়ে দিছে। এতক্ষণ যুদ্ধ করে সে পারে নাই, যখনই গলায় ছুরি ধরছে তখন কি করছে? থুতু মাইরা দিছে। হযরত আলী তাকে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? গলায় ছুরি চালাই দিছেন, এখনই কি জবাই, বিসমিল্লাহ আল্লাহু আকবার, মাইরে দিবে। কাফের করছে কি? থুতু দিয়ে দিয়েছে। থুতু দেওয়ার সাথে সাথে ছেড়ে দিয়েছে। সে চিন্তা করলো কি, এতক্ষণ যুদ্ধ করে হযরত আলীর কাছ থেকে আমি নিস্তার পেলাম না, থুতু দিয়া শেষ, আমার থুতু দেওয়ার সাথে সাথে আমার সাইডে দিয়েছে, কারণ কি? জিহাদের শেষ পর্যায়ে যে হযরত আলীকে জিজ্ঞেস করছেন, আপনি এমন বীর পুরুষ, আপনাকে আমি তলোয়ার দিয়ে আটকাইতে পারি নাই, কিন্তু থুতু দিয়ে আপনাকে পরাস্ত করে ফেললাম, এটার কারণ কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আরে ভাই, তোমার সাথে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, তোমাকে মারলে আমার আলাদা কোনো ধরনের সওয়াব হবে না। আল্লাহর দ্বীনের বিরোধিতা করো তুমি, রসুলের ইসলামের বিরোধিতা করো, এই কারণে তোমার সাথে আমার শত্রুতা। তুমি আল্লাহর দ্বীনের বিরুদ্ধে তলোয়ার ধরেছো, এই কারণে তোমার সাথে যুদ্ধে আমি উপনীত হয়েছি। কিন্তু যখনই আমাকে থুথু দিয়েছো, তখন আমি চিন্তা করলাম থুথুর কারণে আমার ভিতরে একটা রাগ আসছে, যদি এই রাগের কারণে তোমার গলায় তলোয়ার আমি চালায়া দেই, হাসরের ময়দানে যদি বলে, আল্লাহ বলেন, আলী রে, তুমি তো আমার সন্তুষ্টির জন্য তার গলায় ছুরি চালাও নাই, বরং তোমাকে থুতু দিয়েছে, থুতু দেওয়ার কারণে তোমার জিদ এসেছে, রাগ এসেছে, তোমার রাগকে, তোমার রাগের বশবর্তী হইয়া তুমি মানুষটাকে হত্যা করেছো, তুমি আমার সন্তুষ্টির জন্য হত্যা করো নাই, আমি আল্লাহর আদালতে হাজির হওয়ার ভয়ে থুতু নিক্ষেপ করার কারণে তোমাকে মুক্ত করে দিলাম।
এই ব্যক্তি চিন্তা করলো, এমন আদর্শ যাদের হতে পারে, এমন আদর্শ যাদের ভিতরে থাকতে পারে, এরা তো এই পৃথিবীর সেরা মানুষ। সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইসলামের একটা ইতিহাস দেখাতে পারবেন না যে কাউকে ভয় দেখিয়ে, কাউকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে পেশি শক্তি দেখায়া মুসলমান বানানো হয়েছে। এমন কোন ইতিহাস আছে? আবু জেহেলের কাছে আল্লাহর হাবিব দাওয়াত নিয়ে গেছেন 300 বার। কতবার? 300 বার দাওয়াত দিয়ে নিয়ে গেছেন। নবীজি হযরত আলীকে বলতেন, আলী, আমি আবু জেহেলের কাছে 300 বার গেছি, কিন্তু তোমারও একবারও পাঠাই নাই দাওয়াত দিতে গিয়ে। কেন? তুমি গরম মানুষ, আমারে এত গালি দিছে, এত বকা দিছে, এত কথা বলছে, পাগল বলছে, আমার চেহারায় থুতু দিছে, আমার দিকে ঢিল মারছে, আমার মাথার উপরে মরা উটের নাড়ি ভুঁড়ি ছেড়ে দিয়েছে, আমার দিকে পাথর নিক্ষেপ করেছে, এত নির্যাতন করেছে, তাও আমি তার পিছু ছাড়ি নেই। একবার দুইবার না, কতবার গিয়েছেন? 300 বার দাওয়াত দিয়েছেন, কিন্তু তুমি আলীকে একবারও পাঠাই নাই। কেন? কারণ সে আমার সাথে যে দুর্ব্যবহার করে, এগুলো তোমার সাথে যদি করতো, সে সেকেন্ডের ভিতরে কাম তামাম করে ফেলাইতে। যদি তোমার সাথে এই আচরণ করতো, এক সেকেন্ডও দেরি করতো না, তারে খতম করে ফেলাইতে। তাহলে চিন্তা করেন আল্লাহর হাবিবের ধৈর্য কেমন ছিল, কেমন ধৈর্যশীল হয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন। আমরা যে আয়াতে কারীম আজকে তিলাওয়াত করলাম, হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবের আপন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শহীদ করেছিলেন উহুদের যুদ্ধে, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে ওয়াহশী ইবনে হারব নির্মমভাবে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুলের সামনে হাজির হয়েছেন। ওয়াহশী চিন্তা করতেছেন, তার চাচাকে আমি হত্যা করেছি, আজকে যদি আমাকে পায় এই বেচারা, আচ্ছা কন তো, আপনার আমার চাচার হত্যাকারী যদি আমাদের সামনে আসে আর আমাদের চান্স থাকে, আমরা কি তারে এমনি এমনি ছাইরা দিমু? দেখা মাত্রই তো রক্ত টকবক করে উঠবে, রক্ত লাফালাফি শুরু করে দিবে। ওয়াহশী নবীর দরবারে এসেছেন। নবীজি বললেন, সবাইকে আজকে মাফ করে দিলাম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের থেকে কোনো প্রতিশোধ নিব না। হযরতে ওয়াহশী নবীর দরবারে এসেছেন, নবী দাওয়াত দিলেন, ওয়াহশী তুমি ইসলাম কবুল করো। হযরতে ওয়াহশী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো পাপীরও কি ক্ষমা আছে? নবীজি বলেন, বলো কি, তুমি কি এমন পাপ করেছো? চিন্তা করেন, একজন খুনি হত্যাকারী নবীজি চাচাকে হত্যা করেছে, কিন্তু নবীজি এক সেকেন্ডের জন্য তার প্রতি আক্রোশ দেখান নাই, একটা সেকেন্ডের জন্য তার প্রতি আক্রোশ দেখান নাই, জিদ দেখান নাই, রাগ দেখান নাই। কেমন রহমতুল্লিল আলামিন ছিলেন বাবা। ইসলাম এমনি এমনি আসছে? তলোয়ারের জোরে কি পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে? পেশি শক্তি দিয়ে হয়েছে? জনবল দিয়ে হয়েছে? সুলতানে বাঙ্গাল হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যেদিন বাংলাদেশে আসছেন, সিলেটে সিলহট্টাতে এসেছেন, একজন মানুষও কি ছিল তাকে শুভেচ্ছা জানানোর জন্য? একজন মানুষ ছিল? 360 জন নিয়ে আসছেন, একটা মানুষকে তিনি খুন করেছেন। তলোয়ার দিয়ে যদি হতো, এক বাদশা তাকে তার সাথে সৈন্যবাহিনী দিয়ে সাহায্য করার জন্য বলেছিলেন যে আপনি যদি বলেন তাহলে কিছু সৈন্য আপনার সাথে দিব। সুলতানে বাঙ্গাল বাবা শাহজালাল বললেন, দরকার নেই, কারণ অস্ত্র দিয়ে, পেশি শক্তি দিয়ে এই পৃথিবীতে ইসলাম আসে নাই। হিংস্রতার সাথে, উগ্রতার সাথে ইসলামের কোন সম্পর্ক, সবাই বলেন, কোন সম্পর্ক? ওয়াহশী এসেছেন নবীর দরবারে, দাওয়াত দিলেন নবীজি। হযরত ওয়াহশী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মতো পাপী কি তওবার কোন রাস্তা আছে নাকি? আমিও কি আল্লাহর দরবারে মাপ পাবো নাকি? আমার আল্লাহ রাব্বে করিম কোরআন আল করিমের আয়াত নাজিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বে করিম বলেন, যারা দুইটা কাজ করেছে, যারা গুনাহ করার পরে ইল্লা মান তাবা, যারা তওবা করেছে, ওয়া আমানা, ঈমান এনেছে, ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করে ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তারা অতীত জিন্দেগিতে যত পাপ করেছে তার আমলনামার মধ্যেই পাপগুলাকে পাপ হিসাবে রাখবো না। আমি আল্লাহ রাব্বে করিম তার অতীত জিন্দেগির সকল পাপগুলাকে আমি আল্লাহ ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার তামাম গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দিয়া পরিবর্তন করে দিমু। তার যে গুনাহ আছে এগুলোরে আমি আল্লাহ নেকি বানায় দিব, যদি তওবা করে, ঈমান আনে, নেক আমল করে। হযরতে ওয়াহশী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতে তো শর্ত আছে, ঈমানের শর্ত আছে, আবার নেক আমলের শর্ত আছে, এটা কি গ্যারান্টি হতে পারে? এখানে তো আমার মাফির কোনো গ্যারান্টি নাই, বরং এটা আমার উপর ছেড়ে দেয়া হলো, আমি নেক আমল করতে পারলে জান্নাতে যাবো। আহ, কেমন রহমতের নবী! নবীর দরবার থেকে কোনোদিন কোনো মানুষ মাহরুম হয়েছে? কথা বলেন না, কোনো মানুষ মাহরুম হয়ে গেছে? আমার নবী পাল্টা আয়াত, আবার আয়াত পড়লেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আবার ওয়াহশীকে সান্ত্বনা দিয়ে আয়াত পড়লেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর নবী ওয়াহশীর সামনে আয়াত পাঠ করলেন, রে ওয়াহশী, আমার আল্লাহ এই বান্দাদের তামাম গুনাহগুলো মাফ করে দেন, শিরিক ছাড়া যত গুনাহ করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা যদি শিরিক না করে আর তওবা করে, তাহলে আমার আল্লাহ তার জিন্দেগির যত গুনাহ, যত বড় গুনাহ করে না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের বদৌলতে তার তামাম গুনাহগুলো মাফ করে দিবে, যদি শিরিক না করে। মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা যদি শিরিক না করে, যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াত তো আমার কলিজায় সান্ত্বনা আসে না, কারণ আয়াতে শেষাংশে আছে লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা হয় ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন, এটা তো আল্লাহর ইচ্ছার উপরে। আমি কি বলে আমার প্রাণকে আমি সান্ত্বনা দিব? আল্লাহ যে আমাকেই ক্ষমা করেছেন, আমাকেই ক্ষমা করবেন, এটার তো কোনো গ্যারান্টি এখানে নাই, বরং এটা আল্লাহর ইচ্ছাধীন রেখেছেন। এই আয়াত দ্বারাও আমার কলিজায় সান্ত্বনা আসে না।
ওয়াহশী বললেন, এটা তো আল্লাহর ইচ্ছার উপরে। আবার আল্লাহ নবীজি আয়াত তিলাওয়াত করলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আমার নবী বলেন, আমার আল্লাহ বলেছেন, ও আমার মাহবুব, আপনার বান্দাদেরকে বলে দেন, ও আমার হাবিব, আপনার বান্দাদেরকে বলে দেন, যারা নফসানিয়তের মধ্যে পড়ে, নফসের খায়েশাতের মধ্যে পড়ে গুনাহ করেছে, হাজার হাজার গুনাহ করেছে, তাদেরকে আপনি নবী জানায়া দেন, তারা কেউ যেন আমি আল্লাহর বিশাল রহমতের ভান্ডার থেকে তারা নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। পড়েন সুবহানাল্লাহ। সেই ওয়াহশী এসে নবীর দরবারে ইসলাম গ্রহণ করেছেন। হযরতে ওয়াহশী দোয়া করতেন, আল্লাহ, আপনার হাবিবের কলিজায় আঘাত করেছি আমি, আপনার হাবিবের কলিজার টুকরা চাচাকে আমি শহীদ করেছি। আল্লাহ গো, আপনার হাবিবের এমন কোন দুশ্মনকে আমার হাতে দিয়ে দেন, আল্লাহর হাবিবের এমন কোন বড় দুশ্মনকে আমার হাত দিয়ে হত্যা করান, যাতে আল্লাহর হাবিবের কলিজা শান্ত হয়ে যায়। কথাটা মনে বুঝেন নাই? আমি তো রসুলের চাচাকে শহীদ করে নবীকে কষ্ট দিয়েছি, আর এমন বড় আল্লাহর হাবিবের কোন দুশ্মনকে আমার হাতে নেস্ত নাবুদ করে দাও, যাতে ওইটার কাফফারা আমি আদায় করতে পারি। এই কারণে সিদ্দিক আকবরের জামানায় মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল। সেই মুসাইলামাতুল কাজ্জাবকে হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ হাতে হত্যা করেছিলেন। বাবা, এরকম কোন হত্যাকারী যদি আমাদের সামনে আসে, আমরা তারে আস্ত ছাড়বো? কথা বলেন না, আস্ত ছাড়বো? সেই অহিংসতা যদি কোনো মুসলমানের মধ্যে না থাকে, সে পরিপূর্ণ মুসলমানই হতে পারে নাই। আল্লাহর নবী বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আপনার জবান থেকে, আপনার হাত থেকে যদি অপর মুসলমান হেফাজত না থাকে, তাহলে আপনি কিসের মুসলমান? মুসলমান তো ওই ব্যক্তি যার জবান থেকে আরেক মুসলমান হেফাজত থাকে। মুসলমান তো ওই ব্যক্তি যার হাত থেকে আরেক মুসলমান হেফাজত থাকে। আপনি আরেকজনকে কথা বলার সাথে সাথে 14 গোষ্ঠী তুলে কথা বলেন, তাকে কষ্ট দেন, তাকে তাকলিফ দেন। আচ্ছা বলেন তো, কখনো কখনো হাত দিয়ে আঘাত করার চাইতে কথার আঘাত মারাত্মক হয় না? এই কারণে নবীজিও বলেছেন, তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দাও, তোমাদের দুই ঠোঁটের মাঝখানের জিহ্বার গ্যারান্টি আমাকে দাও, আর তোমাদের লজ্জাস্থানের গ্যারান্টি আমি নবীকে দাও। আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব।
জিহ্বা বড় মারাত্মক জিনিস। আপনি কথা বলতে গেলে মুসলমানদের সাথে কথা বলতেছেন, মনে হয় যেন আপনি কোনো হিন্দুস্তানের কোনো হিন্দুর সাথে কথা বলতেছেন। আপনার ভাই আরেক ভাইয়ের সাথে আপনার সামান্য একটু মনোমালিন্য, রাজনীতি নিয়ে মনোমালিন্য, পারিবারিক কথাবার্তা নিয়ে মনোমালিন্য, কিন্তু এমন একটা ভাব করেন মনে হয় যেন এরে দেখলেই আমি 100 মাইল দূরে থাকতে হবে। এরকম আমাদের মধ্যে আছে না নাই? কতটা জিদ, কতটা হিংসা। ও বাবা, আপনি নামাজ পড়তেছেন, আপনার ভিতরে হিংসা আছে, আপনার এই নামাজকে আপনার হিংসা ধ্বংস করে দিচ্ছে, আপনি জানেন না এটা। আপনার সাথে একটু মতমালিন্য। সেই সিলেটে দেখলাম গতদিন, আপনারা দেখেছেন এমসি কলেজের ঘটনা। এখানে কোনো সংঘর্ষ হয় নাই, কোনো কথাকাটি কাটাকাটি হয় নাই, ফেসবুকে কমেন্টের জের ধরে এক পক্ষ আরেক পক্ষের রগ কাইট্টা দিছে। বাবা, কষ্ট নিচ্ছেন আমার কথায়? কথা বলেন না, কষ্ট নিচ্ছেন? আমাদের মধ্যে যদি এইটুকু ধৈর্য না থাকে ভাই, আমরা যদি হজম করতে না পারি, তাহলে আমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করব কিভাবে? আমার এক ভাইয়ের একটা কথা আমি হজম করার মতো এই ধৈর্য আমার নাই। ওমর আল ফারুকের জামানায় ইহুদি এসেছে, মসজিদে নববীতে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করা শুরু করে দিছে। আচ্ছা, এখন যদি কোনো মানুষ এখানে প্রস্রাব করে, মনে হয় 1 মিনিটের ভিতরে গণধোলাই দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিব। আমাদের এই পরিমাণ রাগ চলে আসবে। এসে প্রস্রাব করা শুরু করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার বাহির করে, কত বড় সাহস তোর বেটা, তুই প্রস্রাব করার জায়গা পাস না, মসজিদে নববীর ভিতরে এসে প্রস্রাব করতেছ, একদম কাইট্টালাম ধরে। নবীজি বললেন, ওমর কুল, শান্ত হ, তার প্রস্রাব শেষ হোক, তার কি হোক, প্রস্রাব শেষ হোক। প্রস্রাব শেষ হয়ে গেছে। নবীজি মোলায়েম করে বললেন, ভাই, আপনি যে কাজটা করলেন, প্রস্রাব করার জন্য তো বহু জায়গা আছে, আপনি আমাদের এই পবিত্র জায়গা দেখতেছেন, আমরা এখানে ইবাদত বন্দেগী করি, এটা আমাদের জন্য পবিত্র জায়গা, তুমি এখানে কেন প্রস্রাব করলা? এখানে প্রস্রাব করে তো আমাদেরকে কষ্ট দিয়েছো, তুমি অন্য জায়গায় প্রস্রাব করতে পারো। ইহুদি বলে, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এখানে এসে প্রস্রাব করেছি, আমি দেখলাম আখেরি পয়গাম্বর যিনি নবী হবেন তার চাইতে ধৈর্যশীল এই পৃথিবীতে কেউ থাকবে না। আপনি যেহেতু এত ধৈর্য দেখাইছেন, সুতরাং আপনার ধর্ম সত্য, এতে কোনো সন্দেহ নাই, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানাই দেন। ইসলাম আসছে এগুলার কারণে, মুসলমান হয়েছে মানুষ এগুলা দেখে, এগুলা দেখে মুসলমান হয়েছে। ইসলামের সৌন্দর্য দেখে মানুষ মুসলমান হয়েছে।
আমাদের ভিতরে এত হিংস্রতা, একটু ইখতিলাফের কারণে আরেকজনকে আমি মুসলমানই মনে করতেছি না। হয় কি হয় না এরকম? হয় না? আরেকজনকে আমি মুসলমানই মনে করতেছি না, তাকে মনে করতেছি যে সে খালের ওই পারের অন্য কেউ, কিন্তু সে আমার ইমানদার ভাই। তার প্রতি যদি আপনি মহব্বত রাখেন, তার প্রতি যদি আপনি সুসম্পর্কটা রাখেন, তাকে দেখলেই যদি আপনি মুস্কি হাসি দেন, তাকে দেখে আপনি সালাম দিয়ে মুস্কি হাসি দিতে পারেন, এই মুস্কি হাসিটা আপনার জন্য কোটি টাকা দান করার চাইতেও বেশি সওয়াব হবে।